ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ভোট দিলেন নৈহাটিতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ শুরু হওয়ার পর নৈহাটি 6 নম্বর বিজয়নগরের বাড়ি থেকে বের হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ভোট দিলেন নৈহাটি বিধানসভা এলাকার অন্তর্গত নৈহাটি প্রফুল্ল সেন গার্লস হাই স্কুলে।
ব্যারাকপুর অঞ্চলের লোকসভার অন্তর্গত সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, গুন্ডারাজ শেষ করে ব্যারাকপুরে শান্তি কায়েম করুন।
দাদা, ঠেলছেন কেন?
আমি ঠেলছি না, আমার পিছন থেকে ঠেলছে। আপনারা এবার সব ঢুকে যান।
তোমার হাতটা বেশ না,
দেখতেই পাচ্ছি।
ও পার্থ, ফেল দাও, পার্থ, ফেল দাও।
ফেল দাও,
ও পার্থ, ঘোরো।
ও পার্থ, মুখ দাও।
পার্থ, মুখটা দেখতে দাও। ও পার্থ, ঘোরো।
Madam, madam, madam.
এদিকে, এদিকে, পার্থদা। পার্থদা, এদিকে, পার্থদা। পার্থদা, এদিকে, পার্থদা, পার্থদা। পার্থদা, এদিকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।